শুরু হয়ে গেল নতুন আরও একটি সকাল। মুখ হাত পা ধুয়ে চলে এলাম একটুখানি বিছানাটা গোছাতে। এই বিছানায় পাপড়ি, শার্লি, অ্যাঞ্জেল এরা তিনজন ঘুমায়। তো ওরা ঘুম থেকে উঠে গেছে, একটুখানি দেরি করেই উঠছে, কারণ স্কুল নেই, কলেজ নেই, পড়াশোনা নেই, একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠছে। তো ওরা ওঠার পর আমি চলে এলাম হচ্ছে বিছানাটা গোছানোর জন্য। আর ওদিকে ম্যাচ দিই করছে হচ্ছে ব্রেকফাস্টটা রেডি। যেহেতু যৌথ ফ্যামিলি, কেউ একদিকে করলে অন্যদিকে আরেকজন থেকেই করতে হয়। সবাই মিলে একসাথে কাজ করে নিলে সময়ের মধ্যে সমস্ত কাজ ফুরিয়ে যায়। তো এই জন্য দেরি না করে আমি চলে এলাম বিছানাটা গোছাতে। বিছানাটা গোছানোর আগে মুখ হাত পা ধুয়ে হচ্ছে বুদ্ধ পুজোটা করে নিয়েছি। এবার বিছানাটা করে নেব। আর বাড়ির সব ছেলেরা তো বেরিয়ে গেছে অলরেডি কাজে। যারা ভোরে বেরোবার তারা ভোরে বেরিয়ে গেছে, আর যারা একটুখানি পরে বেরোবে তারা চা নাস্তা করে পরেই বেরিয়েছে। বিছানাটা গুছিয়ে একটুখানি পরিষ্কার করে তারপর একটুখানি টেবিলটা গোছাবো। যেহেতু বাচ্চারা টেবিলে বসে পড়াশোনা করে, পড়াশোনা করার পর বই খাতা কি আর গুছিয়ে রাখে, এদিক সেদিক ফেলে চলে যায়। আর যে ওই ছোট্ট নাতনিটা আছে, ও তো পেলে আর কথাই নেই, বই খাতা কলম দিয়ে এঁকে ফেঁকে একদম পুরো অবস্থা খারাপ। বিছানার চাদর এঁকে দিয়েছে, বালিশ এঁকে দিয়েছে, আর বইয়ের উপর তো আঁকছেই। কী আর বলবো, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি ঘরে। যখন শার্লি এঞ্জেল ছোটো ছিল ওরাও এরকম করতো। তাই আমি বলছিলাম যে ছোটোদের অভ্যেসও হচ্ছে এটা। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে সময় সকাল 10:25। কালকে রাতে হঠাৎ করে এত শরীরটা খারাপ হয়ে গেছিলো, রাত 10টার দিকে। সন্ধ্যায় পরোটা দিয়ে চা খেয়েছি, তারপর পাপড়ি গেছে বাইরে, ও আসার পথে নিয়ে এসছে ভেলপুরি আর হচ্ছে ফুচকা। দুটো ভেলপুরি খেয়েছি, দুটো ফুচকা খেয়েছি, ব্যাস হয়ে গেল আমার কাজ। এত খারাপ লাগছিল শরীরে, এত বমি পাচ্ছিল কি বলবো। তো রাতে আর খাওয়া দাওয়া করিনি, ভীষণই শরীর খারাপ লাগছিল। মনে মনে ভাবছিলাম যাতে বমিটা না হয়, কারণ বমি হলে কী হয় বলুন তো, পুরো শরীর ব্যথা হয়ে যায়, বুক ব্যথা হয়ে যায়, হঠাৎ করে একটা চাপ পড়ে না গায়ে এক্সট্রা, বমি করাটা খুব পরিশ্রমের, পাই না। বমি করলে আমার শরীরটা খুবই খারাপ হয়ে যায়। তো গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে মোটামুটি ভাতটা না খেয়ে মোটামুটি রাতটা কাটিয়ে দিয়েছি। তারপর সকালে একটুখানি ভালো লাগছে, দেখতে পাচ্ছেন চোখ মুখ কেমন বসে গেছে না, তো একটুখানি ভালো লাগছে। আর যেহেতু রাতে শরীর খারাপ ছিল, ঘুমটাও ভালো হয়নি, সকালে উঠতেও দেরি হয়ে গেছে, এই হলো ঘটনা। আর ওদের বাবা সেই সকালেই বেরিয়ে গেছে, মেয়েরা উঠলো, হাত মুখ ধুলো, এখন হচ্ছে সকালে খাওয়া দাওয়া করবো। ম্যাচ দিয়ে উঠে রুটি করে নিয়েছে, রুটি করেছে, সুজির হালুয়া করেছে, দেখি কি খাই না খাই। আর বৃষ্টির কথা কি বলবো, কালকে সারা রাত বৃষ্টি, মোটামুটি সারাদিন বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি, ঝিরঝির বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, বৃষ্টি থামার আর নাম নেই।
তো চলুন দেখতে থাকুন, সারাদিন সাথেই থাকুন। এখন কি হচ্ছে, আগে খালি পেটে ড্রিঙ্কসটা খাবো, তারপর খাওয়া দাওয়া করবো। আর খিদেও খুব পেয়ে গেছে, কারণ রাতে খাওয়া দাওয়া করিনি। চলুন সাথেই থাকুন। চলে এলাম খাবার টেবিলে। আর আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি। রুটি করেছে মেজদি, আটা রুটি নিয়েছি দুটো। আর সাথে দেখুন অ্যাঞ্জেল খাইনি, সেগুলো আমার প্লেটে তুলে দিয়ে গেছে। আটা রুটির সঙ্গে হবে হচ্ছে সুজির হালুয়া। চলুন খেয়ে নিয়ে। এদিকে শার্লি অ্যাঞ্জেলের খাওয়া হয়ে গেছে, ওরা একটুখানি পড়তে বসে গেছে। চা নাস্তা করার পর হচ্ছে বসে গল্প করতে করতে সবজিপাতি কী কী রান্না হবে সব কেটে নিয়েছি, আর চুলে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন একটার পর একটা চুলে বসাবো। আর এদিকে বৃষ্টি, ঝিরঝির বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই হলো ভাত প্রায় হওয়ার পথে। আর এদিকে কেটে নিয়েছি করলা। করলা সেদ্ধ হবে আজকে সেদ্ধ শুটকি দিয়ে। আর এখানটায় কেটে নিয়েছি হচ্ছে লাউ। লাউ রান্না হবে মসুর ডাল দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে। আর এখানটায় চিকেনের হাড়গোড় ভিজিয়ে দিয়েছি। এখানে গিলে মাটি আছে, চিকেন আছে, এগুলো দিয়ে রান্না হবে হচ্ছে মুগ ডাল দিয়ে। সলিড মাংস যদিও নেই, হাড়গোড়ই বেশি, এই জন্য মুগ ডাল দিয়ে রান্না করব। আর এখানটায় পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব নিয়ে নিয়েছি, এগুলো সব রেডি করতে হবে এখন। চুলোয় তো ভাতটা হচ্ছে, আরেকদিকে তরকারির কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর এই ফাঁকে হচ্ছে একটুখানি রসুন আর আদাটা গ্রেট করে নিচ্ছি। মানে একসাথে তো দু তিনটা কাজ করতেই হয়, একসাথে তো একটা কাজ করলে আর কাজ এগোবে না, কারণ একটার মধ্যে হচ্ছে রান্না শেষ করতে হবে, সাগর খেতে আসবে। এই জন্য হচ্ছে যতই দেরি করে ঘুম থেকে উঠি না কেন একটার মধ্যে রান্না বান্না কমপ্লিটটা করতে হবে। তো চলুন, হয়ে গেল আদা রসুন গ্রেট করা। এবার একটা একটা রান্না বসাই চটপট। ভাত তো হয়ে গেছে, এবার তরকারিগুলো একটা একটা বসিয়ে দেব। মুগ ডালগুলো একটুখানি ভেজে নামাই। একদিকে তো ডাল ভাজা হচ্ছে, মুগ ডাল ভাজা, আর এদিকে বসিয়ে দেবো শীতল শুটকি দিয়ে করলা সেদ্ধটা। করলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ। এই হলো শীতল শুটকি। এর থেকে নেব পরিমাণ মতো। এর মধ্যে দেবো হচ্ছে গরম পানি। গরম পানি দিয়ে ধুয়ে তারপর দেবো পানিটা। দিয়ে দেবো এবার শীতল ধোয়া পানিটা। ধুয়ে দিলে যদি কোনো নিচে থাকে ময়লা বালি এসব পড়ে না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি, সামান্য লবণ আর সামান্য জিরা ধনিয়ার গুঁড়া। এটা এদিকে হোক। এদিকে মুগ ডালটাও ভাজা হয়ে গেছে। এবার বসিয়ে দেবো হচ্ছে লাউয়ের তরকারিটা।
পেঁয়াজ তো দিলাম ফোড়নে, এবার দেবো একটুখানি আদা রসুন গ্রেট করে। দিয়ে দিলাম লাউটা, এবার দিয়ে দিলাম মসুর ডালটা। ব্যাস, লাউটা হোক এদিকে। আর এদিকে করলাটাও হয়ে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা। ভীষণই হেলদি একটা খাবার, তেল ছাড়া মজার একটা খাবার। সবসময় তো করলা ভাজাটা খাওয়া হয় বেশিরভাগ, তো মাঝে মধ্যে এরকম শীতল থাকলে শীতল শুটকি দিয়ে করলা সিদ্ধ করে খাবেন, খুব ভালো লাগবে। এবার মুগ ডাল দিয়ে গিলে মাটে তরকারিটা বসিয়ে দিলে রান্নাবান্না শেষ। আর এদিকে বাচ্চাগুলো গেছে একটুখানি নিচে, সাগর সবাইকে নিয়ে দোকানে গেছে। দৃষ্টি এত কান্নাকাটি করছে, একটুখানি ঘুরিয়ে আনতে গেছে এজন্য। মাংস হোক বা গিলে মাটির তরকারি, মাংসের সব ইনগ্রিডিয়েন্টস তো দিতেই হবে। এদিকে লাউটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। লবণটাও চেখে নিয়েছি। মুগ ডাল দিয়ে গিলে মাটির তরকারি রেডি। আর এদিকে রান্নার ফাঁকে আমি চুলো মুছে দিয়েছি, আর এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। সমস্ত একটা বাসন কোসন ধোয়া হয়ে গেছে। এক পাশে বসিয়ে দিলাম গরম পানির হাঁড়ি, আর এটা হোক। এখন যাব স্নানে। আর স্নানে যাওয়ার আগে দেখিয়ে দিই আজকে রান্নাবান্নার ফাইনাল লুক। এই তো হলো মুগ ডাল দিয়ে গিলে মাটির তরকারি, যেটা এখনও চুলোই আছে। এই হলো লাউ দিয়ে মসুর ডাল দিয়ে চিংড়ি শুটকির তরকারি। এখানটায় হলো শীতল শুটকি দিয়ে করলা সেদ্ধ। এটা হলো আজকের তরকারি, আর এটা হলো কালকের তরকারি, কচু দিয়ে কাঁকরোল দিয়ে আলু দিয়ে শুটকির তরকারি। ব্যাস, দেখিয়ে দিলাম রান্নাবান্নার ফাইনাল লুক। এবার যাবো হচ্ছে স্নানে। আর আজকে বাচ্চারা একজনও স্নান করবে না, বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগছে নাকি ওদের। চলুন স্নানটা করে আসি। স্নান না করা পর্যন্ত কেমন লাগছে দেখুন দেখতে। আর আজকে একটুখানি শ্যাম্পুও করবো। চলুন। শার্লি স্নান করবে না করবে না করে স্নান করতে ঢুকলো। গরম পানি দিয়েছি, গরম পানি দিয়েই স্নান করছে। আর আমিও স্নান করে এলাম। তো চলুন, পাপড়ি খাওয়ার জন্য ভাত বাড়ছে, এবার গিয়ে খাওয়া দাওয়া করে নেব। ঘড়ির কাঁটা 3টার ঘরে। আজকে উঠতেও দেরি হয়ে গেছে, কাজকর্ম করতে করতেও দেরি হয়ে গেছে, স্নান করতেও দেরি হয়ে গেছে। আসো অ্যাঞ্জেল, আসো। আয়োজন দেখুন, আসো আসো। বন্ধুরা, ভাত টাত বেড়ে হচ্ছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। পাপড়ি সবার জন্য ভাত বেড়ে নিল, এবার আমরাও বসে যাব। আর এদিকে সাগরও চলে এসছে কাছ থেকে, সবাই একসাথে মিলে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। আর দেখতে পাচ্ছেন একটুখানি রেডি হয়ে নিয়েছি। সবাই মিলে যাচ্ছে হচ্ছে একটুখানি বৌদ্ধ বিহারে। আজকে যেহেতু শ্রাবণী পূর্ণিমা, তো চিন্তা করলাম একটুখানি বিহার থেকে ঘুরে আসি। তো মেয়েরা রেডি হয়ে নিয়েছে, শার্লি যাবে, অ্যাঞ্জেল যাবে, আর যাবে হচ্ছে পাপড়ি। ব্যাস আমরা চারজনই যাব। চলুন বেরোনো যাক। আর দেখুন আজকে চুল পুরো ভেজা, ওই যে পাপড়ি রেডি হয়ে এসছে, চুল পুরো ভেজা, একদম শুকোয়নি। ওই স্নান করতেও দেরি হয়ে গেছিলো, চুলও শুকোয়নি। চলুন বেরোনো যাক। ভালো লাগছে আমাকে? আজকে একটুখানি লিপস্টিক গাঢ় হয়ে গেছে, এত গাঢ় করে আমি লিপস্টিক দিই না, কিন্তু আজকে হয়ে গেল। আবার যে মুছবো তারও ইচ্ছে নেই, মুছে আবার যেতে গেলে আরেক ঝামেলা। চলুন বেরোনো যাক। স্ট্রাইক, তাই আমরা যাচ্ছি মোটর রিক্সায় করে, ভেঙে ভেঙে যেতে হচ্ছে।
আমরা বের হলে সমস্যা।
একটু আগে বৃষ্টি নেমেছিল, এখন অবশ্য বৃষ্টি নেই। চলুন যাওয়া যাক, বিহারে গিয়ে কথা বলছি। আর আজকে যেহেতু পূর্ণিমা, প্রচুর পুণ্যার্থী। চলুন ভিতরে যাওয়া যাক, বুদ্ধকে বন্দনা করব। বন্দনাদি করে আমাদের সবার পিপাসা পেয়ে গেছে, সবাই জন্য একটুখানি খেয়ে নিচ্ছি শরবত। চলুন আমি একটুখানি ট্রাই করি। মন্দিরের কাজ সেরে একটুখানি এলাম ডিসি হিলে। মন্দিরের রাস্তার অপোজিটে তো ডিসি হিল, তো ভাবলাম একটুখানি ঘুরে যাই। অন্ধকার হয়ে গেছে, থাকবো না বেশিক্ষণ, বেরিয়ে যাব। চলুন একটুখানি বাতাস খেয়ে বেরিয়ে যাই। কি খাবো, শুকনো বাতাসই খাবো। চলুন এবার যাব হচ্ছে বাসার দিকে। আর যাবার আগে একটুখানি রাস্তায় দাঁড়িয়ে খাবো ভেলপুরি। আমি এক্সট্রা করে আর নিলাম না, সবার থেকে একটা করে টেস্ট করব, কারণ বেশি খেলে আবার আমার পেটে বিপ্লব শুরু হয়ে যাবে। চলুন।
রাখো, ভালো খেতে, ভালোই। এবার হচ্ছে পেঁয়াজও খেতে খেতে মোটর রিক্সায় করে ফিরছি বাসার দিকে। কি অলি গলি দিয়ে এলাম, ভাঙাচোরা রাস্তা। চলুন যাওয়া যাক। বন্ধুরা, বাসায় ফিরে হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর মেজদি করেছে লুচি, খাবো না এখন যদি খাই, ওই যে দেখুন নিয়ে এসছে, এখন যদি এসব খাই তাহলে আর রাতে রাত খাওয়া দাওয়া করতে পারবো না। তোমরা খাচ্ছ? খাও গিয়ে। চলুন একটুখানি বসিয়ে পড়িয়ে নেবো বাচ্চাগুলোকে, খাওয়া দাওয়া করে পড়তে বসাতে হবে। চলুন আজকে আমার বকবক এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন টাটা।